যে আমি তিনবেলা ঠিকমতো খাতে পারবো কিনা সেটা নিয়ে চিন্তা করতে হয়, আর সে আমি নাকি ঐতিহাসিক ব্যক্তিত্ব। কিরম করে হলাম সেটাই বুঝতে পারতেছি না।
কিরাম করে আপনি ঐতিহাসিক ব্যক্তিত্ব হয়েছেন সেটা আপনি বুঝতে পারতেছেন না?
না, বুঝতে পারতেছি না। আমার একটু বুঝায় কও, আমি খুশি হব।
ওরে বাবা রে, বিরাট ইতিহাস আমার কয়া লাগবি। ভারতবর্ষের বিখ্যাত হীরা কোহিনূর, সেটা এখন কার মুকুটে শোভা পাচ্ছে, কার কাছে আছে, কার দখলে?
আমি যতদূর জানি মহারানী এলিজাবেথের মুকুটে স্থান পায় ব্রিটিশ রাজপরিবারের শোভা বাড়াচ্ছে।
শোভা বাড়াচ্ছে ঠিক আছে, কিন্তু ওটার মালিক তো তারা না, ওটা তারা মারিং কাটিং করে নিয়ে গেছে। হ্যাঁ, তো ওই রকম একটা রত্ন তারা নিয়ে গেছে, রত্ন তাদের হাতে, সেই কারণে সে মহারানী। হ্যাঁ, এটা ঐতিহাসিক জিনিস তো আপনার হাতেও, তাহলে আপনি কিসের জন্য মহারানী হবেন না?
সিডনি ভাই, তোমার কাছে মাফও চাই, দোয়াও চাচ্ছি, প্লিজ আমার এই নামে আর ডাইকো না, আমারে তুমি আর বিখ্যাত করো না। আমি মায়া জিরাম হচ্ছে, আমি শিরামি ভালো। এই নাম প্লিজ তুমি আর কাউরে কইও না।
এ কি, এত বড় একটা উপাধি দিলাম, কেন তো গর্ব হচ্ছে না?
না, আমার একদম গর্ব হচ্ছে না, আমার ভয় হচ্ছে, প্লিজ।
তাহলে ঠিক আছে, এরকম একটা উপাধি, হ্যাঁ, সেটার মালিক তুই হয়েও নিতে চাচ্ছিস না, ভার বহন করতে পারবি না, তাহলে আমি ওয়েস্টার্ন মেন্টালিটি বাই সিডনি, আমার তো কিছু করার নেই, তাহলে এ নামে তোরে আর আমি ডাকবো না, ওকে?